নমস্কার বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রে বা নদীতে জোয়ার ভাটা হয় কেন? কি কারণ আছে এর পেছনে? কেন হয় জোয়ার ভাটা? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে জানবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রধানত চাঁদের আকর্ষণের কারণে নদী বা সমুদ্রের জলকে ফুলে ওঠাকে জোয়ার বলা হয়। আবার দেখা যায় জোয়ারের সময় নদী বা সমুদ্রের জল যে জায়গায় ফুলে যাচ্ছে তার সমকোণে অবস্থিত স্থান থেকে জল নামতে শুরু করছে। চাঁদের সমকোণ স্থানে জল নেমে যাওয়াকে বলা হয় ভাটা। চাঁদের আকর্ষণের ফলে পৃথিবীর যেই অংশ চাঁদের মুখোমুখি ও বিপরীতমুখী অবস্থানে থাকে সেই সব জায়গায় জোয়ার হয়, আর চাঁদের সাথে সমকোণে অবস্থান করা অংশের জল নেমে যায়, অর্থাৎ ভাটা হয়। আমরা সকলে জানি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে নিজ অক্ষপথে একটি নির্দিষ্ট গতিতে অবিরাম ঘুরে চলেছে। পৃথিবীর এই অবর্তন গতির ফলে এক ধরনের শক্তি উৎপন্ন হয়, যা কেন্দ্রবিমুখী ও কেন্দ্র বহির্মুখী শক্তি হিসেবে পরিচিত। বহির্মুখী শক্তি সমুদ্রের জলকে প্রভাবিত করলে এই বহির্মুখী শক্তির প্রভাবে সমুদ্রের জল বাইরের দিকে বেরিয়ে যেতে চায়। চাঁদের আকর্ষণের কারণে সমুদ্রের যেখানে জোয়ার হয় তার ঠিক বিপরীত দিকে চাঁদের আকর্ষণের এই তুলনায় কেন্দ্রমুখ বলের প্রভাব বেশি হয়, ফলে সমুদ্রের ওই স্থানেও জোয়ার হয়। আর সমুদ্রের পরস্পর বিপরীত যে দুটি স্থানে জোয়ার হয় তার সমকোণে অবস্থিত দুটি স্থানে জল নেমে গিয়ে তখন সেখানে ভাটা হয়। জোয়ার ও ভাটার সময়ের ব্যবধান। আমরা জানি পৃথিবীর গতি দুই ধরনের, একটি আহ্নিক গতি, অপরটি বার্ষিক গতি। অর্থাৎ বার্ষিক গতির কারণে পৃথিবী সূর্যের চারদিকে যেমন ঘোরে, ঠিক তেমনি আহ্নিক গতির কারণে নিজ মেরুরেখায় একটি নির্দিষ্ট গতিতে একবার ঘুরতে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট সময় নেয়, যার ফলে দিন ও রাত হয়। আহ্নিক গতির ফলে পৃথিবীর প্রত্যেকটি দ্রাঘিমা একবার করে চাঁদের সরাসরি সামনে আসে। ফলাফলস্বরূপ চব্বিশ ঘন্টায় একই জায়গায় দুইবার জোয়ার এবং দুইবার ভাটা হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।